রাধে রাধে বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে একটা ডিটানের ভিডিও। তো হচ্ছে এটা হচ্ছে হাতে হবে ডিটান, প্রথমে ক্লিন করা হবে, তারপরে ডিটান লাগানো হবে। তো এইখানে দেখতে পেয়েছিলে তোমরা হাতটা এত ফেটে গেছিলো, চটা চটা হয়ে গেছিলো, মাছের যেমন আঁশ থাকে ওই রকম হয়ে গেছিলো। স্কিন প্রচুর ড্রাই, তার জন্য এখানে আমি হচ্ছে পাপায়ার হচ্ছে ক্লিনটা করে দিব। আর হচ্ছে ফ্রুটের যে ডিটানটা আছে আমি ওটাই লাগাবো হাতে। তো এখানে ভালো করে আগে ক্লিন করে নিতে হবে। আর ওনার মুখেরও কাজ চলছিল, মুখেও হচ্ছিলো ডিটান। ইনি মানে ফেসে তো করাই হয়, প্রত্যেক মাসে ডিটান করেন, কিন্তু হচ্ছে হাতে করা হয় না। হাতটা অনেকই খারাপ হয়ে গেছিলো, ফেটে ফেটে গেছিলো চারোদিকে। আর সত্যি হাত ফাটা থাকলে না একদমই ভালো লাগে না, ড্রেস পরলেও মানায় না। তার জন্য বললো দিদি সলিউশন দাও কি করবো। তাই বললাম প্রথমে তো ডিটান করো, ডিটান করার পর ক্লিন হবে, তারপরে আবার নেক্সটে কিছু করে দেবো তোমার হাতে। আর সামনে তো পুজো আসছে, তো পুজোর আগে আগে সবাইকেই ঠিক হতে হবে। তো এখানে আমি ভালো করে ক্লিনটা করে নিয়েছি। আর দেখো যখন আমি ক্লিন করলাম তো ঠিকঠাকভাবে হাতটা ক্লিন করে নিতে হবে। আর এদিকে দেখো আমি ভালো করে ক্লিন করার পর ভালো করে মুছে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা চেঞ্জ হয়েছে। এটা তো হচ্ছে ওয়ান ওয়ান টু টু, হ্যাঁ থ্রিটাতে দেখবা আরও ভীষণ ভালো হয়ে যাবে, অনেক অনেকটা অনেকটা সফট হয়ে যাবে, গ্লেসি হবে। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না সেটাও কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা যদি নেক্সট ফেসিয়াল ভিডিও চাও তো আমাকে কমেন্টে জানাবে, আমি নেক্সট ফেসিয়াল ভিডিও তোমাদেরকে দেবো। আর হচ্ছে গোল্ডের ভিডিওটা, তোমরা যে ফেসিয়াল গোল্ডের ভিডিওটা অনেকজনই দেখেছো। এদিকে ফ্রুট ডিটার্নটা আমি লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছ ভালো করে হাতে লাগিয়ে নিতে হবে। আর এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু হাতে লাগিয়ে রাখতে হবে। এটা খুব ভালোভাবে যখন ড্রাই হয়ে যাবে, পুরোটা শুকিয়ে যাবে, তখনই কিন্তু ক্লিন হবে। দেখতেই পাচ্ছ কতটা ভালো করে শুকিয়েছে, আমার হাতে একটুও লাগছে না, বুঝতে পারছো তোমরা। তারপরে এটা ক্লিন করে ময়শ্চারাইজার দিয়ে দিতে হবে। আর ফাইনালি রেজাল্টটা দেখো কতটা সফট হয়েছে, কতটা সুন্দর এসেছে কাজটা।